না, পাউডার তো এটার মধ্যে লাগে। আমরা বেলাল মসজিদে ঢুকলাম আবার। তো নামাজের বিছনা একটু নিব। না না, ওয়াসি থাক, ওদের সাথে মজা করো। সুন্দর ইয়ার রুমালের দোকান না? এই যে এখানে ম্যাগনেট আছে। ওই দোকানটা কই জানি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের মদিনার শেষ দিন, জুমার নামাজ পড়তে যাইতেছি সবাই একসাথে, সবাই যাইতেছি। ওয়াসির বাবা চলে গেছে এইখানে 34 নম্বরে। আমরা এখন সোজা যাইতেছি। এই পাশে হচ্ছে মহিলাদের নামাজের জায়গা। অনেক ভিড়। আমার ব্যাগ আছে। আমরা এখন খাবার নিয়ে যাব, এই হোটেলে আসলাম। আমরা প্যাকেট করে খাবার নিয়ে আসছি। এই যে টমেটো ভর্তা, করলা ভাজি, আলু ভর্তা, এটা হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি, ডাল, আর এই যে সবজি, আর ভাত।
আবার সাথে আমাদের মেরিন্ডা আছে।
ও, এই যে মেরিন্ডা ওয়াসির বাবা খুলতেছে। আমরা আজকে রুমেই খাবো।
7 Up.
এই এমন করে না ওয়াসি। ভাত এই যে সব বিছাই দিচ্ছি, এগুলো কাগজ দিয়ে দেয় ওরা খাবারের জন্য। বা প্রায় আমরা দেখা যায় এইভাবে রুমে খাবার এনে তারপরে খাই। আজকে ওয়াসির বাবা আর ওয়াসি এই যে ইয়া হাবিবি ড্রেস পরছে।
সবাই আহা ফান this.
ওয়াসি ওই সামনে যাও, সামনে যাও দেখি। আর টুপি দাও, টুপি। সে রিং করে আছে টুপি ছাড়া শুধু।
আমি এটি পড়বো।
এই প্লট তুমি গেলা কই?
আমাদের এই যে তারা বাবা ছেলে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। খবর কি তোমাদের?
আমাদের খবর ভয়াবহ খারাপ, কেমন লাগতেছে কোন সময় উড়ে যাই।
কেন? এই যে তারা। ওয়াসি তাকাও, মাশাআল্লাহ। এখন মাগরিবের নামাজ শুরু হয়ে যাবে। ওয়াসির একটা সারা জীবন স্মৃতি থাকবে, সে আসছিল ছোটবেলায় বাবার সাথে উমরা করতে। ওয়াসির রিং হারায় ফেলছিল, এখন পাইছে আবার। আমরা এখানে কয়েকটা ছবি উঠাইছি। কি আব্বা, উঠো উঠো, চলো।
দেখি দেখি
এটা একটু সামনে আসবো, সামনে। টুপি কই?
হ্যাঁ চলো চলো। জান্নাতুল বাকি আমরা দেখতে পাই নাই, কারণ মহিলারা দেখতে পায় না। না এই যে আমাদের নবীজির রওজা দেখা যাচ্ছে পাশে। এই জান্নাতুল বাকিতে ঢুকবে আজকে তোমরা? আজকে আমাদের মদিনায় লাস্ট ডে। এই যে মহিলারা এই পাশে নামাজ পড়ে। এটা হচ্ছে কত নম্বর গেট? 32, 32, 33, এই 32, তারপরে 30, 28, 29, এগুলো মহিলাদের। আমরা এই ছাতার নিচে আমি বেশি ভালো লাগে আমার কাছে পড়তে, খোলামেলা তো খুব সুন্দর। খালাম্মা এখন চেয়ার নিবে, যে এখানে যারা বসে নামাজ পড়তে পারে না এদের জন্য অনেক চেয়ার। এই যে এরকম চেয়ার সাজানো থাকে, এখান থেকে আর কি যারা ইচ্ছা নিতে পারে, কিন্তু একটু পরেই সব চেয়ার শেষ হয়ে যাবে, পাওয়া যাবে না। এখন আবার অনেক না ওই পাশে আছে, কারণ কি এখন তো টাইম আছে অনেক, এই জন্য এখানে আমরা পড়ি বেশিরভাগ নামাজ আমরা ভিতরে পড়ি, ওই গেট মসজিদে নববীতে অথবা এই সাইডে।
আমরা আমাদের নবীজিকে আবার সালাম দিতে আসলাম। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আজকে আমাদের লাস্ট ডে, জানি না আবার কবে আল্লাহ তৌফিক দিবে এখানে আসার। আল্লাহ যেন বারবার আমাদেরকে নিয়ে আসে। যারা এখানে এখনো আসেননি সবার আশা যেন আল্লাহ পূরণ করে। এই যে একদম রওজাটা ক্লিয়ার দেখা যায়। এখান থেকে যাইতে ইচ্ছা করে না, এখানে অনেকে যাইতেছে, অনেক ভিড়। চলো, আমাদের নামাজ শেষ, এখন আমরা টুকটাক কিছু কেনাকাটা আছে একটু করে চলে যাব। আর বাবা ছেলে পাঞ্জাবির সাথে সোয়েটার পরে ফেলছে, শীত নাকি, অনেক ভিড়, সবাই যাচ্ছে এখন। ওনার কাছে জিজ্ঞেস করতেছে।
মানুষ যাওয়া আসা করে।
এই যে ছেলেদের নামাজের জায়গা, খুব সুন্দর কার্পেট বিছানো। মহিলাদের এমন থাকে, কিন্তু ছেলেদেরটা মনে হয় বেশি বড়।
এটা কত নাম্বার গেট দেখো না এটা?
আমরা আজকে পুরা মসজিদের নববী পুরা একদম ঘুরলাম। মানে লাস্টে একটু যাওয়ার আগে এই যে এভাবে জমজমের পানিগুলো নিয়ে যায়, এই যে কন্টেনারে ভরে তারপরে আবার রিফিল করে আর কি করে আবার সবখানে দেয়।
এই পাশে সব হচ্ছে গোল্ডের শপ, মানে হারাম শরীফের যে গোল্ড শপগুলা সব এখানে। এখানে প্রচুর প্রাইস, প্রচুর ট্যাক্স আর মানে ইয়া নেই। আর যত ভালো ভালো হোটেলগুলা সব হচ্ছে এই পাশে। এখানে সব মার্কেট সিরিয়াল, তারপরে এই পাশেও এখানে সব ভালো ভালো হোটেল। এখান থেকে কিছু বাসও যায়, এই যে এই দোতলা বাসগুলো যায়, ট্যাক্সি আসছে। আমরা অনেক ঘুরলাম, যাওয়ার সময় ট্যাক্সি করে চলে যাব, কারণ আমাদের হোটেল এখান থেকে ভালোই দূরে। এই ওইগুলা কই সিরিয়াল ইয়াগুলা? এই রোডগুলা দেখেন কি চকচকা, একদম চকচক করতেছে। আর সব ভালো ভালো হোটেল। আমরা একটু চকলেট নিতে আসছি আয়াজ আরিজের জন্য।
আমি আমার টাকা দিয়ে একটা রমেন কিনবো।
50।
হ্যাঁ মা, আমি আমার টাকা দিয়ে একটা রমেন কিনি।
না, এখানে যে জুসের সব। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডায় অবস্থা খারাপ। এখানে যে একটা আন্ডারপাস, তাই
না খাবে।
এই যে এখানে হিজাব টিজাব সব ভালো আছে।
আমাদের এখানে ছিল মোমো, এখানে ছিল।
তুমি এখানে ছিলা? এটাই তো বলতেছি যে কই ছিলা তোমরা। এই এই একটু দাঁড়াও তো, আমি একটা হিজাব দেখি এখানে। খুব সুন্দর একটা হিজাব, আমি এরকম খুঁজি। তাই এই যে এরকম আমি একটা হিজাব খুঁজছিলাম। আমরা এই পার্সগুলো নিলাম একটু আমাদের শপের জন্য। আর এখান থেকে হিজাব নিচ্ছি। এই জায়গা দিয়ে হচ্ছে আন্ডারপাস, নিচে মনে হয় রেস্টুরেন্ট আছে, এখানে ম্যাকডোনাল্ডস আছে, এই পাশে ম্যাকডোনাল্ডস। এই শপটায় মোটামুটি ভালোই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জিনিস আছে।
এই যে জানোয়ার।
আম্মা ছিল, তাই এই যে আম্মা আর রকি বাবা হজের সময় এই হোটেলে ছিল।
আম্মা স্লিপ করছে, এবার পিছলা গেছিল, এখানে আম্মা উঠতে গিয়ে।
দেখছো কত কাছে হোটেল, আল্লাহ, সামনে ম্যাকডোনাল্ডস, এই যে ম্যাকডোনাল্ডস, এই যে এখানে সব সব। চলো চলো, এই যে এটা হচ্ছে আন্ডারপাস, এখান থেকে সব, এই যে এখানে সব রেস্টুরেন্ট আছে, এটা একটা আন্ডারপাস। আর হচ্ছে সুন্দর সুন্দর দোকান আছে।
হ্যাঁ, এরকম ছিল।
হ্যাঁ সেম, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে চলো যাই আমরা।
এই যে এক রিয়াল, এই যে এক রিয়াল, 2 রিয়াল।
এই যে 1 রিয়েলের সব, 1 SR। চলো।
চলো চলো, কি নেবা? আগে খায় নেই, আগে খায় নেই, চলো।
ظهر
আমরা এই যে এগুলো নিচ্ছি।
ما في موجود نفر يقدر يجي ظهر.
আমরা এখন আন্ডার পাস দিয়ে উপরে চলে যাচ্ছি রেস্টুরেন্টে। এখানে সব অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, আফগান রেস্টুরেন্ট, বাংলাদেশের রেস্টুরেন্ট, সব পাকিস্তানি। এই যে এগুলো সব রেস্টুরেন্ট। একটা রেস্টুরেন্ট। আমরা এখন ট্যাক্সির জন্য দাঁড়ায় আছি, ট্যাক্সি নিয়ে চলে যাবো হোটেলে, কারণ আমরা অনেক দূরে চলে আসছি। আমরা ট্যাক্সি পাই গেছি, এখন যাচ্ছি।
حاضر سلام.
ভালোই শপিং টপিং করা হয়েছে।
না, খেজুরটা অনেক মজা পান্টু, অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ, এখানেও আরেকটা সোনারগাঁও রেস্টুরেন্ট বাংলাদেশি, এই যে এখানে
المهم يكون في سوق بس معاه رخصه مش معاه، بس باكستاني مصر اي شيء. تسلم لي يا باشمهندس.
জ্যাম পড়ছে, দেখো সৌদি আরবে জ্যাম আছে।
برعاية الله، السلام عليكم.
খাবার নিয়ে যেতেছি বাসায়।
ভাই আমরা ছিলাম এখানে এক সপ্তাহ, আপনাদের হোটেল ছাড়া কোথাও খাইনি, বুঝছেন?
এই যে আপনাদের খাবার খুব ভালো।
এই জন্য একদিন শুধু খাইছিলাম, কোনো মজা পাইনি সত্যি কথা, অন্য জায়গায়।
মজা পান নাই?
না না না, আপনাদের এখানে খাবার সত্যি কথা মানে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। মানে মনে ঘরে খাইতেছি।
আমরা নিচ্ছি উটের মাংস, সবজি, জিলাপি আছে।
সব আমরা নিজেরাই এখানে মনে করেন যে মালিক পক্ষ থাকে না বেশি, সব আমরা নিজেরাই।
না না ভালো, আর আপনাদের ব্যবহার অনেক ভালো স্টাফের সবাই আসলে আলহামদুলিল্লাহ।
খাবার খুব মজা এখানে।
গরম জিলাপি আছে, জিলাপি খাইবেন ভাইয়া?
জি আমি খাইছিলাম,
নগদ বানাইতেছে এখনো।
তাই না?
এই যে দেখেন আমাদের রুমের অবস্থা, মানে একদম এলোমেলো। আজকে আমরা একদম ফাইনাল প্যাকেজ করতেছি, প্যাকিং। মানে একদম আমরা রুমে খাবার নিয়ে আসছিলাম, এই যে খাইলাম প্লেট টেট, এখন এগুলো গুছে কাজ করব। আজকে আম্মা আমার শাশুড়ির জন্য এই জানামাজটা কিনছে, খুব সুন্দর জানামাজটা, গিফট এই তো। আর আমি আমার ভাবির জন্য কিনছি একটা হিজাব, খুব সুন্দর একটা হিজাব। এটা কোথায় রাখলাম? আচ্ছা হিজাবটা জানি কোথায় রাখলাম, এইমাত্র একটা হিজাব দেখাইলাম। এখন এগুলো আর কি একদম প্যাকিং করে ফেলবো। আবার লাগেজ মাপতে হবে। আর একটু দেখাই, প্যাক করে যে বাইরে এভাবে লাগেজ রেখে দিচ্ছে। সকালবেলা আমাদের ভোর 5টায় হচ্ছে বাস। এই যে এটা হচ্ছে ওয়াসির বাবা এক বক্স খেজুর কিনছে ওদের দেশে গ্রামের মসজিদের জন্য। আমি আজকে দুইটা হিজাব কিনছি, যে একটা সাদা কিনছি আমার জন্য, আর আর আমার ইটালির ভাবির জন্য কিনছি হচ্ছে এটা, কারণ ভাবি সবসময় দেখি সিলভার কালার পছন্দ করে, এই জন্য এটা কিনছি। আম্মা যাওয়ার সময় নিয়ে যাবে ভাবির জন্য। আর এটা আমার জন্য। এই দুটো আজকে কিনছি, আমার কাছে খুব ভালো লাগছে হিজাবগুলো, খুব সুন্দর সফট। আর এই তো এখন আর কি একটু গুছগাছ করে শুয়ে পড়বো ইনশাল্লাহ। সকালে আবার সবার সাথে দেখা হবে। যে রোল করতে হবে প্রত্যেকটা লাগেজ, এই যে রোল নিয়ে আসছে। তাহলে আজকের ভিডিওটি ওই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সৌদি আরব থেকে বিদায় ইনশাল্লাহ, কালকে চলে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ও একটা জিনিস দেখাই, আমাদের রুমের অবস্থা খুব খারাপ ছিল, মানে পছন্দ হয় নাই। এই যে লাস্টে আমরা 3 বেডের রুম নিছিলাম, কারণ ওই রুম খুবই বাজে ছিল। জানালা দিয়ে অবশ্য বেলাল মসজিদটা দেখা যেত। আর এই রুমের একটা ভালো দিক ছিল, টয়লেটটা বেশ ভালো, মানে নতুন ছিল আর কি, যে ওরা চেঞ্জ করছে তো টয়লেটটা একদম মোটামুটি ভালো ছিল আর কি। এই দিকটা শুধু একটু প্লাস পয়েন্ট। এই হলো অবস্থা। ওয়াসি একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
তাহলে আজকের জন্য
বাংলাদেশে দেখা হবে।
হ্যাঁ, বাংলাদেশে গিয়ে দেখা হবে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আজকের জন্য আল্লাহ হাফেজ।
আর আমরা দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ।